আমরা আছি S S T I live কিচেনে। আজকে দেখব সেই বহুল প্রত্যাশিত কফি তৈরির প্রক্রিয়া সরাসরি। দুইজন স্টুডেন্ট তারা ক্যাফে লাটে আজকে প্রস্তুত করছে এবং বরাবরের মতোই তাদের ইনস্ট্রাকশন দেওয়ার জন্য কিন্তু head of institute Samiha Kabir পাশে একদম দাঁড়িয়ে আছেন বটবৃক্ষের মতো। তো কাজ চলমান আছে, দেখা যাক কি হয়, আমরা কি প্রোডাকশন পাচ্ছি।
আমরা দেখি তাই না কি হচ্ছে।
ম্যাডাম আপনি একটু ফাঁকে ফাঁকে বলেন যে কোন স্টেপটা কোন প্রসেস কি যাচ্ছে, একটু এখন কি করছে।
আচ্ছা ঠিক আছে, ওকে। তোমরা কি করেছো? কফি বিন প্রথমে কি করেছো বলো? গ্রাইন্ড করেছো, ওকে।
বিনটা নিলাম, তারপর এখান থেকে বিনটা করলাম,
তারপরে এখন কি করছো?
এখন বিনটা নিলাম,
ওকে, এখন কি মিল্ক ফ্রথ, এটা কোন অ্যাঙ্গেলে রাখতে হয় একটু দেখিয়ে দাও একটু।
এটা মাঝখান থেকে একটু একটু কর্নার করে, হ্যাঁ, একটু অ্যাঙ্গেল করতে হবে।
ওকে, মাঝখান থেকে একটু একটু অ্যাঙ্গেল করে,
এটা মিটারটা বা
না হলে কিসের জন্য এটা এটা কেন করো সেটা একটু বলতে পারবে?
এটা এটা ফোম হওয়ার জন্য, এটা ফোম হওয়ার জন্য ফোমটা পাওয়ার জন্য।
হ্যাঁ, মানে এই অ্যাঙ্গেলটা কেন এটা সেট করো? ওকে, ফ্রথিংটা যেন ঠিক মতন হয়।
জি জি, এটা মিটারটা লাগানো হয় আপনার পনেরো পঞ্চান্ন থেকে ষাট পর্যন্ত করবো।
ওকে ওকে,
এখন দিলাম,
ওরা কিন্তু এখনো ট্রেনিং এই আছে, ট্রেনিং পুরোপুরি শেষ হয়নি ওদের, চলছে, স্টিল গোয়িং অন।
জি, শিক্ষানবিশ স্টুডেন্টের শিক্ষানবিশ কফি, তবে কফিটা আমার মনে হয় প্রফেশনাল টাইপেরই হবে।
তারপরে একটু দেখছি, দেখি কতদূর, একটু একটু জাস্ট একটু ফিডব্যাকটা নেওয়ার জন্য আসলে ওদেরকে বলেছি।
অবশ্যই অবশ্যই,
দেখা যাক ওদের আপডেটটা দেখি আমি কি করছে।
গুরুমুখী বিদ্যা, গুরুমুখী শিক্ষা, সেই শিক্ষারই কিছু নমুনা আজকে আমরা দেখতে পাচ্ছি।
ওকে,
আচ্ছা, নর্মালি লাটে কত এম এল হবে?
এটা হলো আড়াইশো এম এল।
এটা কত এম এল হবে?
আড়াইশো এম এল। আচ্ছা ঠিক আছে, আপনি তৈরি করেন।
আমরা আড়াইশো এম এল তারপরে ইয়েতে নেব।
ওকে
এখন আমরা ডিজাইন
ওকে, কি হার্ট না লিফ?
সো এখন হচ্ছে ফর্ম তৈরি করার পালা।
এটা টিউলিপ।
টিউলিপে? ওকে ওকে, দেখা যাক, let's see.
So এখন লাইভ ফর্মিং দেখা যাচ্ছে খুব চমৎকার ভাবে উনি নেদারল্যান্ডের বিখ্যাত টিউলিপ ফুলের যে আবরণ সেটি কফিতে ফুটিয়ে তুলেছেন।
Wow, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ,
অসাধারণ, খুব চমৎকার লাগছে। এখন এই দেখার যে সৌন্দর্য, আমার মনে হয় টেস্টটাও কিন্তু সেরকমই হবে। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। সো আমাদের ক্যাফে লাটে রেডি হয়ে গেছে, স্টুডেন্ট সফলভাবে তার ক্যাফে লাটে সম্পন্ন করেছে। এখন হাতের কাপে যে কফি আছে, একদম বাম পাশে যাকে দেখতে পাচ্ছেন তিনি একজন ইন্সপেক্টর। উনি ইন্সপেকশনে এসেছেন যে কেমন কাজ চলছে। তো ইন্সপেক্টর এখন ওই কফিটা টেস্ট করে দেখবেন এবং বলবেন যে আসলে মান ঠিক আছে কিনা। জি,
ওয়াও,
আচ্ছা,
জাস্ট ওয়াও।
ওয়াও,
দুধের কম্বিনেশন, কফির সাথে যে কম্বিনেশন, টেম্পারেচার, ফর্ম সব ঠিক আছে?
হ্যাঁ, সব কিছু আলহামদুলিল্লাহ।
আচ্ছা, অসাধারণ। তাহলে তো আমরা অলরেডি তার সাফল্যের স্বীকৃতি পেয়ে গেলাম।
জি জি, অবশ্যই।
জি।
ম্যাডাম, আপনার কেমন লাগছে? আপনার স্টুডেন্ট কফি তৈরি করে দিয়েছে, সম্মানিত ইন্সপেক্টর ইন্সপেক্ট করলেন, কফি খেয়ে খুব খুশি, আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, এর চেয়ে মনে হয় সফলতা আর কিছু হতে পারে না, যে আমার নিজের চোখে দেখা যে এখান থেকে ট্রেনিং করেছে এবং আমি যা চেয়েছিলাম যে ওদেরকে একটা থাকা খাওয়ার একটা সুযোগ করে দিতে, যাতে ওরা দিনরাত চব্বিশ ঘন্টা এটার পিছনে মনোনিবেশ করতে পারে এবং ফুললি কনসেন্ট্রেশন দিয়েছে, বোঝাই যাচ্ছে। Thank you very much. আলহামদুলিল্লাহ, দোয়া রইল আমার।
চমৎকার, তারা একই জায়গায় থাকছে এবং থেকে থেকে রাতেও মেশিন দেখছে, সকালেও দেখছে, দিনেও দেখছে, স্বপ্নে কফি, বাস্তবে কফি, জেগে কফি, ঘুমিয়ে coffee, Barista barista barista, S S T R জয় হোক।
স্বপ্নে কফি, বাস্তবে coffee, exactly.
অনেক ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।